সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের পাঁচ অনুশীলনের হচ্ছে গণিত বইয়ের আজকে চব্বিশ নাম্বার ম্যাথটা করব। এর আগের ভিডিওগুলো তোমরা দেখে আসবে, এর আগে একটি ভিডিও ছিল, তাহলে তোমাদের এই অঙ্কটা করতে আরও বেশি সুবিধা হবে। তো আমরা প্রশ্নটা এখানে তুলে নিয়েছি। চব্বিশের প্রশ্নটা হচ্ছে কোনো সংখ্যার দ্বিগুণের সাথে ছয় যোগ করলে যোগফল কত হবে? তো সংখ্যাটা চেয়েছে, তো ফার্স্টে তুমি লিখবা হচ্ছে ধরি, তুমি জানো না সংখ্যাটা কত, তাই লিখবা ধরি সংখ্যাটি এক্স। কি লিখবা? যে তোমার যেই সংখ্যাটা তুমি জানো না সেটা, যেহেতু আমরা বীজগণিত করছি তাই আমরা সংখ্যাটি এক্স ধরবো। পাটিগণিত করলে আমরা এখানে কি লিখতাম যে ক, সংখ্যাটি হচ্ছে ক। এখন খেয়াল করো সংখ্যাটি, এটা লেখার পরে সংখ্যাটি, তারপরে তুমি লিখবা প্রশ্ন মতে। প্রশ্ন মতে মানে তারা প্রশ্নতে কি দিয়েছে সেই অনুযায়ী তুমি একটা কিছু লিখতে চাচ্ছ, তাই এখানে লিখে দিবা প্রশ্ন মতে। কোনো সংখ্যার দ্বিগুণ, এখন কোন সংখ্যা কোনটা আমরা ধরে নিয়েছি এক্স। এখন কোনো সংখ্যার দ্বিগুণ হলে টু এক্স, তিন গুণ হলে থ্রি এক্স, চার গুণ হলে ফোর এক্স, পাঁচ গুণ হলে ফাইভ এক্স, এভাবে। তো কোনো সংখ্যার দ্বিগুণের সাথে, আর সাথে মানে হচ্ছে যোগ, সাথে মানে কি যোগ, সাথে ছয় যোগ করলে, শুধু একটা সিঙ্গেল ছয় যোগ করতে বলেছে, যোগ করলে বলেছে যে যোগফল হবে চোদ্দ। তো যোগফল আমরা কি করি, ফলাফলের জন্য আমরা সমান সমান দিই, তাই এখানে সমান সমান দিয়ে লিখবো হচ্ছে চোদ্দ। তারপরে তোমরা আগের ভিডিওতে দেখেছো কিভাবে ক্যালকুলেশন করে, সেই অনুযায়ী করবা। তারপর আমি এখানে আবার দেখিয়ে দিচ্ছি। এখানে ফার্স্টে তুমি টু এক্সটা রেখে দিবা, কারণ তোমাকে এক্সের মান বের করতে বলেছে। তারপরে এটা প্লাস আকার আছে, সাইড চেঞ্জ হবে, ওই সাইডে চলে যাবে, ওই সাইডে গেলে প্লাসটা মাইনাস হয়ে যায়। তাহলে চোদ্দ বিয়োগ ছয়, এবার টু এক্সের টু এক্স লিখবা, আর হচ্ছে চোদ্দ থেকে ছয় চলে গেলে থাকে হচ্ছে, চোদ্দ থেকে ছয় চলে গেলে থাকবে হচ্ছে আমাদের আট। আমরা এরপরে এক্সটা লিখে আমরা টুটা পাস করবো। আমাদের কাজ হচ্ছে আস্তে আস্তে এক্সের মান বের করা, এক্সের পাশে কাউকে না রাখা। তো এটা গুণ আকারে আছে, ওই সাইডে গেলে কি আকারে যাবে, ভাগ আকারে, ভাগটা এভাবে লিখতে হয়। এবার তুমি হচ্ছে লাস্টে ভাগ করে দিবা, আটকে যদি তুমি দুই দিয়ে ভাগ করো, চার দোকানে হচ্ছে আট, তাহলে তুমি কি লিখছো, ব্যাস তোমার উত্তর চলে আসলো নির্ণীয় সংখ্যাটি চার। তারপরে তুমি সুন্দর করে লিখে দিবা যে নির্ণীয় সংখ্যাটি চার। এটা প্রত্যেকটার মধ্যে লিখবে, আমি পরের অঙ্কে এগুলো আর লিখবো না, তবে তোমরা সব অঙ্কেই শেষে উত্তর, অনেকে অ্যান্সার লিখে অ্যান্সার না লিখে এটা লিখে দিবা। পঁচিশ নম্বর অঙ্কতে কি বলেছে, কোনো সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফল এগারো হবে, কোন সংখ্যা থেকে? তো আগের মতোই আমরা লিখে নিব হচ্ছে ধরি সংখ্যাটি, আমরা জানি না সংখ্যাটি কত, তাই আমরা লিখব যে ধরি সংখ্যাটি হচ্ছে আমাদের এক্স। এইবার লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে লিখে তারা কি বলেছে যে কোন সংখ্যা, কোন সংখ্যা আর কি, ধরলাম সংখ্যাটা এক্স, কোন সংখ্যা থেকে, থেকে মানে হচ্ছে বিয়োগ ফাইভ, বিয়োগ থেকে মানে বিয়োগ, আর যোগ বললে তো যোগই, বিয়োগ করলে বিয়োগ ফল, ফল বললেই সমান সমান দিয়ে দিবা, ফল এগারো, এই হচ্ছে আমাদের এগারো। এবার ক্যালকুলেশনের নিয়মটা কি, প্রথমে আমরা বা লিখব, লিখে এই এক্সটা রেখে ফাইভটাকে ওই সাইডে পাস করব। তো এটা যেহেতু মাইনাস আকারে আছে, সাইড চেঞ্জ হলে এটা প্লাস হয়ে যাবে, তাহলে ফাইভ। তো এটা যেহেতু মাইনাস আকারে আছে, সাইড চেঞ্জ হলে এটা কি হয়ে গেল প্লাস। এবার সুতরাং লিখে লাস্ট লাইন এক্স সমান সমান হচ্ছে এগারো আর পাঁচ যোগ করলে হচ্ছে ষোলো, তাহলে তোমার অ্যান্সার চলে আসলো যে সংখ্যাটি হচ্ছে ষোলো। এবার ছাব্বিশ নাম্বার সেম আগের মতোই লিখবা, ফার্স্টে ধরি, বলছে কোন সংখ্যার সাত গুণ সমান একুশ হবে। তো কোন সংখ্যা আমরা জানি না, তাই আমরা লিখে নিব যে সংখ্যাটি হচ্ছে কত, যে সংখ্যাটি হচ্ছে এক্স। এরপরে আমরা লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে মানে হচ্ছে প্রশ্নতে কি দেওয়া আছে ওই অনুযায়ী তুমি একটা কিছু লিখতে চাচ্ছ। তো কোন সংখ্যা আমরা জানি না, তাই হচ্ছে এক্স লিখলাম। কোন সংখ্যার সাত গুণ, কোনো কিছু সাত গুণ মানে হচ্ছে সেভেন এক্স, ছয় গুণ হলে সিক্স এক্স, চার গুণ হলে ফোর এক্স, সমান একুশ হবে বলেই দিয়েছে সমান, তাই সমান সমান দিলাম। এবার একুশ, এখন সেভেন এক্স সমান সমান একুশ, এটার মানে হচ্ছে তুমি এই এক্সটাকে রেখে সেভেনটাকে ওই সাইডে পাস করবা, কারণ তোমার এক্সের মান বের করতে হবে। এবার একুশ এটা গুণ আকারে আছে, সাইড চেঞ্জ হলে কি আকারে যাবে, ভাগ আকারে। সুতরাং এক্স সমান সমান হচ্ছে তিন সাতা তিন সাতা একুশ, অ্যান্সার হচ্ছে থ্রি। তো হচ্ছে সংখ্যাটি কত, তিন। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ধন্যবাদ।